অনিন্দ্য, তুমি আমার সঙ্গে কথা বলবে না? তুমি, তোমার জন্য কিন্তু আমি সব ছেড়েছি। আমার ছেলেটাও এই মুহূর্তে আমার কাছে নেই, আমার পাশে নেই। তুমি আমার দিক থেকে মুখ ঘুরিয়ে নেবে। তোমার মনে আছে আমাদের বিয়ের আগে শ্রীময়ী ছেলে ডিঙ্কা আমাকে কিভাবে অপমান করেছিল সবার সামনে, পাড়ার লোকের কাছে?
তাই তুমি প্রতিশোধ নিলে শ্রীময়ীর উপরে।
তুমি আমাকে বিশ্বাস করো অনিন্দ্য।
তোমাকে বিশ্বাস করব? This is the last thing that I would do.
Anindya please please, তুমি অন্তত এভাবে বলো না, তুমি আমাকে অন্তত বিশ্বাস করো প্লিজ।
কি বিশ্বাস করব? তোমায় বিশ্বাস করব? তুমি যা করেছো তারপরে তোমায় বিশ্বাস করা যায়? কেন ফাঁসালে শ্রীময়ীকে?
আর শ্রীময়ী যে এখন আমাকে ভাসাচ্ছে, শ্রীময়ী যে আমার নামে যাচ্ছে তাই করে টেলিভিশনে খবরের কাগজে বলে দিল, আমার কি হবে অনিন্দ্য? আমি কি আর কোথাও কখনো চাকরি পাবো?
সেটাই তো তোমার পাওনা। তুমি যা করেছো তারপরেও শ্রীময়ী তোমায় ক্ষমা করে দিয়েছে, ক্ষমা করে দিয়েছে তোমার ছেলের মুখের দিকে তাকিয়ে। শ্রীময়ী যদি তোমায় ক্ষমা না করতো তোমার জায়গা হতো ছেলে।
তোমার কাছে শ্রীময়ী এখন সাধু।
এখন না, সবসময় শ্রীময়ী চিরকালই আমার জন্য সাধুই ছিল। আমি বিশ্বাস করি শ্রীময়ী কোনো অন্যায় করতে পারে না। আমি বিশ্বাস করি শ্রীময়ী কোনোদিন দুর্নীতির সঙ্গে জড়াতে পারে না। আমি বোধহয় বলেওছি সেটা। হ্যাঁ, আমাদের মনের মিল হয়নি, চিন্তা ভাবনা তফাৎ, দৃষ্টিভঙ্গি আলাদা। হয়তো সেটা আমারই ভুল ছিল।
কোনটাকে তুমি ভুল বলছো অনিন্দ্য?
সবটাই হয়তো আমার দেখার ভুল, বোঝার ভুল। আমি হয়তো শ্রীময়ীকে সেভাবে দেখিনি যেভাবে আমার দেখা উচিত ছিল। আমার হয়তো মনে হয়েছিল শ্রীময়ী শুধুমাত্র আমার চাহিদা মেটাবার, আমার প্রয়োজন মেটাবার একটা মাধ্যম মাত্র। আমি কোনোদিন শ্রীময়ীকে বোঝার চেষ্টাই করিনি। হয়তো আমার মনে হয়েছিল শ্রীময়ীর মতন মেয়েদের বোঝার কোনো প্রয়োজন হয় না।
হতে পারে এসবটাই ভুল।
অনিন্দ্য, তুমি এখন এইভাবে ভাবছো সব কিছু, আর আমাদের যে সম্পর্কটা, আমাদের সম্পর্কটা একটা জার্নি আছে। তুমি তোমাকে বলতে যে আমি তোমার জীবনের ইন্সপিরেশন, আমি তোমার জীবনের মূল মন্ত্র, বেঁচে থাকার মূল মন্ত্র, সেগুলো এখন তোমার ভুল মনে হচ্ছে।
না না জুন, জুন, মানুষ যখন একটা কথা বলে না তখন অবস্থার পরিপ্রেক্ষিতে বলে। আমি তোমাকে যে কথাগুলো বলেছিলাম সেগুলো তখনকার পরিপ্রেক্ষিতে সত্যি বলেছিলাম, মন থেকে বলেছিলাম, ট্রাস্ট মি। শ্রীময়ী তো সত্যি কথা ঘোর সংসারী ছিল, সংসারের বাইরে কোনোদিন কিছু বোঝার চেষ্টাই করেনি। আমার চাকরি, আমার টেনশন, হয়তো কোনোদিন মনেই করেনি যে ও সেগুলো বোঝার দরকার আছে। হয়তো মনে করতো যে আমি সবটা ম্যানেজ করতে পারি, আমি সবটা ম্যানেজ করতে পারবো, কিংবা হয়তো আমি ওকে কোনোদিন অ্যালাউ করিনি, ওকে ওই আমার ওই পরিধির মধ্যে এন্ট্রি দিইনি। কার যে কি ভুল আমি জানি না, কিন্তু একটা একটা গ্যাপ তো হয়েছিল। তবে না আমি তোমার কাছে ছুটে যেতে পেরেছিলাম, তবে না সেখানে তুমি তোমার জায়গা করে নিতে পেরেছিলে। একটা তো গ্যাপ হয়েছিল, একটা অভাব, কোনো কিছুর একটা অভাব, যেখানে তুমি এসেছিলে, সেটা তো সত্যি। আমি তোমাকে যে কথাগুলো বলেছিলাম সেগুলো তো সেই পরিস্থিতির সাপেক্ষে বলেছিলাম, বিশ্বাস করে বলেছিলাম। তুমি তো সত্যি আমার ইন্সপিরেশন ছিলে সেইটার পরিপ্রেক্ষিতে, কিন্তু সবকিছু কিরকম পাল্টে গেল। আমি কখনো ভাবতে পারিনি যে সেই জুন যে আমার ইন্সপিরেশন, সে এতটা নিচে নামতে পারে।
না না, মানে তুমি কি বলতে চাইছো অনিন্দ্য? আমি ওই মেয়েগুলোকে জোর করে থানায়।
একদম ব্যাখ্যা দিতে চাও না। আমিও জানি তুমি কি করেছো, তুমিও জানো তুমি কি করেছো। It needs no explanation. জানো, তুমি যেটা করেছো আমি ভাবতে পারি না, ভাবলেই আমার কিরকম গা ঘিন ঘিন করে।
অনিন্দ্য, তুমি কি আমার সঙ্গে আর থাকতে চাও না?
শোনো, আর কত লোক হাসাবো বলো তো?
শুধু লোক হাসাবে না বলে থাকছো?
আমি কমিটেড। আমি যে তোমার জীবনে নিজেকে কমিট করে ফেলেছি, হয়তো ভুল করেছি কিন্তু করেছি তো। তোমার স্বামী তোমাকে ডিভোর্স দিয়ে দিয়েছে, আমার প্রভোকেশনেই সে তোমাকে ডিভোর্স দিয়েছে। সুতরাং আমার তো একটা দায়িত্ব থেকেই যায়। আমি তোমাকে কোনোদিন মাঝ রাস্তায় ছেড়ে চলে যেতে পারবো না, নেভার। আজ আর আপত্তি সত্ত্বে, আজ আর মনের অনিচ্ছা সত্ত্বেও আমায় সারা জীবন তোমায় ক্যারি করে যেতে হবে।
না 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 না, আমাকে আমাকে তোমায় ক্যারি করতে হবে না। হ্যাঁ, আমি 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 একটা চাকরি পাই, আমি এখান থেকে চলে যাব অনিন্দ। আমি কিন্তু চাকরি কি আমি আর পাবো? আমার চাকরি পাওয়ার রাস্তা তো সব সংকীর্ণ হয়ে গেছে। শ্রীময়ী আমার এমন একটা ক্ষতি করে দিল যে আমি সিরিয়াসলি জানি না যে আমি আর কোনোদিনও কোনো চাকরি পাবো কি না।
শ্রীময়ী কি সত্যিই তোমার কোনো ক্ষতি করেছে? শ্রীময়ী কখনো অন্য মানুষের ক্ষতি করতে পারে তোমার কি মনে হয়? বরঞ্চ আমার তো মনে হয় তুমি বারবার শ্রীময়ীর ক্ষতি করেছো, বারবার। আর যে ক্ষতিটা করেছো তার দাম তোমাকে এখন দিতে হচ্ছে। শ্রীময়ী কোনোদিন কারো ক্ষতি করতে পারে না, সে তো উল্টে তোমায় ক্ষমা করে দিয়েছিল। তাই তো তুমি আজকে বলতে পারছো এখানে দাঁড়িয়ে যে শ্রীময়ী তোমার ক্ষতি করে দিয়েছে।
এটা বেঁচে থাকা নয় অনিন্দ, এটা তিলে তিলে মরা। খবরের কাগজে, টিভিতে আমার নামে খবর বলছে। আমার কি ভালো লাগছে? আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই আমার খবর নিচ্ছে, খোঁজ নিচ্ছে, আমাকে প্রত্যেককে জবাবদিহি করতে হচ্ছে। আমার কি ভালো লাগছে?
আর শ্রীময়ী, শ্রীময়ীর উপর দিয়ে যখন এই বিপর্যয়টা গেছিল তখন সে কি করেছিল? তার উপর দিয়েও তো এই বিপর্যয়টা যায় তোমারই জন্য। তারও তো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব আছে। হ্যাঁ, তোমার মতো না এত বন্ধু বান্ধব নেই, ওর বন্ধু সংখ্যা খুব কম, কিন্তু তারা তো খোঁজ খবর করেছিল, তারা তো নিশ্চয়ই প্রশ্ন করেছিল ওকে। তো তখন একবারও ভেবে দেখেছ শ্রীময়ী কিভাবে তাদের ফেস করেছে, কি উত্তর দিয়েছে তাদের?
অনিন্দ্য, তুমি না এক নাগাড়ে শ্রীময়ীর হয়ে কথা বলছো। এখন শ্রীময়ী তোমার সব। তুমি কিন্তু ভুলে যেও না তোমাদের ডিভোর্স হয়ে গেছে, তুমি আবার বিয়ে করেছো।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।